You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
জনপ্রিয় নায়ক সালমান শাহ হত্যার রহস্য উন্মোচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহযোগিতা চেয়েছেন সালমান শাহের মা নীলা চৌধুরী। মঙ্গলবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে তিনি প্রধানমন্ত্রীর প্রতি সহযোগিতার অনুরোধ জানান। ফেসবুকে নীলা চৌধুরী বলেন, মাননীয় প্রধানমন্ত্রী একজন সর্বশান্ত জননী, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। একবার সুলতানা রুবির ভিডিও বার্তাটি দেখুন। সালমান শাহের বিচার হলেও আমি আর কোনোদিন সালমান শাহকে পাব না, কিন্তু আপনার সরকার কলঙ্কমুক্ত হবে। আল্লাহ আমাকে সাহায্য করেছেন, আপনিও আমাকে সাহায্য করুন সত্য উদ্ঘাটনে, আমি কৃতজ্ঞ থাকব। এর আগে এক পোস্টে সালমান শাহের ভক্ত অনুরাগী ও দেশবাসীর কাছে অনুরোধ জানিয়ে তিনি ফেসবুকে বলেন, প্রিয় দেশবাসী, আমাকে সাহায্য করুন আপনারা। দেখুন রুবি সুলতানার স্বীকারোক্তি, কিভাবে সালমানকে হত্যা করা হয়েছে। যেভাবে পারেন এফবিআইকে জানান। বাংলাদেশের সকল চ্যানেলকে অনুরোধ করছি রুবির স্বীকারোক্তিটি চালিয়ে দেন। প্রিয়জন খেয়াল রাখবেন, এই নিউজের পর অনেকে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করবে, শান্তভাবে কাজ করবে। সালমান শাহের মৃত্যু রহস্য নিয়ে নতুন করে জটলা বাঁধে যুক্তরাষ্ট্র প্রবাসী রাবেয়া সুলতানা রুবির প্রকাশ করা এক ভিডিও বার্তায়। সোমবার সকাল থেকেই ভিডিওটি ভাইরাল হয়ে পড়ে। ভিডিও বার্তায় রুবি দাবি করেন, সালমান শাহ আত্মহত্যা করেননি, তাকে খুন করা হয়েছে। এই খুনে জড়িত তার স্বামী জন চ্যান ও সালমান শাহের স্ত্রী সামিরার পরিবার। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।